ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গুগলের বিভিন্ন টিপ অ্যান্ড ট্রিক্স, যেগুলো দেখলে আপনাকে খুব অবিশ্বাস্য মনে হবে। সর্বপ্রথম আমি Google এ ঢুকে যাওয়ার পর সার্চ দিতে লাগবে KTAMARI কাটমারি। এটি সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ফেস চলে আসছে। এই যে বল দেখতে পাচ্ছেন উপরে ডান সাইডে কাটমারি নামটির সাইডে, ঠিক সেটার উপরে একটি ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার সামনে একটি বল চলে আসবে। এই আইকনে একটি ক্লিক করবেন, ক্লিক করে দেখেন যে আমি বলটি কিন্তু খুব অসাধারণভাবে চালাতে পারতেছি। সো এই টিপ অ্যান্ড ট্রিক্সটা আপনার কাছে কেমন লাগছে সেটি আপনি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপরে দ্বিতীয় নম্বরে যেটি আমি দেখাচ্ছি RRR মুভি আমরা সকলে দেখছি। তো এই মুভিটি আপনাকে সার্চ দিতে লাগবে। সার্চ দেওয়ার উপরে দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল এবং ঘোড়া কিন্তু দৌড়ে যাচ্ছে। আর মুভিটার সিন দেখা অনুযায়ী কিন্তু এই সিস্টেমটি বানানো হয়েছে। এই সিস্টেমটা অনেক সুন্দর। এরপরে তৃতীয় নম্বরে আপনাকে আমি যেটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে DROP drop BEAR, এটি সার্চ দেবেন। এটি সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেঙ্গুইন চলে আসবে। সে পেঙ্গুইনের উপরে ডান সাইডে হলুদ যে আইকনটি ঝুলতেছে সেটার উপরে ক্লিক করবেন, দেখবেন যে এখানে পেঙ্গুইনটি নিচে নামতেছে এবং আমার ফোনটিকে কাঁপিয়ে তুলতেছে। তো এই অসাধারণ টিপ অ্যান্ড ট্রিক্সটা কিন্তু আমাকে খুব অসাধারণ লেগেছে। ছোটো বাচ্চাদের জন্য খুবই একটি আকর্ষণীয় জিনিস। এরপরে আপনাদের মাঝে আমি আরও একটি টিপ অ্যান্ড ট্রিক্স সার্চ দিচ্ছি। এটি সার্চ বলে ISAAC Newton, NEWTON Newton. এটি সার্চ দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিউটনের নামটি কিন্তু খুব সুন্দরভাবে নিউটনের চেহারাটি দেখিয়েছে। এখন দেখতে পাচ্ছেন উপরে ডান সাইডে একটি আপেল চিহ্ন আছে, সেটার উপরে একটি ক্লিক করবেন, দেখবেন উপর থেকে একটি করে আপেল পড়বে। তো এটি কাজ করতে পারেন, আপনারা যতবারই ক্লিক করবেন ততবারই একটি একটি করে আপেল পড়বে। এই টিপ অ্যান্ড ট্রিক্সটা কিন্তু খুব অসাধারণ, কারণ নিউটনের মাথায় আপেল পড়ছিল, তাই এটি কিন্তু আমরা কিন্তু অনেকে ভাবি এই জিনিসটি। এরপরে আপনাদেরকে আমি 5 নম্বরে যেটি বলতে যাচ্ছি IKJFDKLSJGDFIGJGKLGI, এটি আপনারা খুব সুন্দরভাবে করে সার্চ দেবেন, কারণ এটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এইটি সার্চ দেওয়ার পরে একটু হোল্ড করতেছি, কারণ নামটি অনেক বড়। তো দেখেন দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে এখানে কিন্তু একটু লোড নিচ্ছে। এরপরে দেখেন এখানে আপনাকে লোকেশন চালু করার জন্য একটি ইন্টারফেসও চলে আসতে পারে। তো আপনারা একে not now করে দিবেন। তারপরে দেখছেন আমি ঠিক এটির উপরে যতবারই ক্লিক করবো ততবারই ভালো একটি জিনিস উঠাবে, কারণ এটির উপরে যদি আমি ক্লিক নিই তাহলে কিন্তু সে দেখেন শুয়ে বসছে। তো এটাকে আমি যখনই ক্লিক করবো তখনই সে কিন্তু একটি করে জিনিস উঠাবে। তো উঠানোর জন্য ঠিক এই টিপ অ্যান্ড ট্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, কারণ আপনি এখানে জেগে আছেন না ঘুমিয়ে আছেন সব কিছু বুঝে যায়। এরপরে আপনি সার্চ দিবেন যে Google gravity, GRAVI gravity, এটি সার্চ দেবেন। এটি সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসের দ্বিতীয় নাম্বারে যে অপশনটি দেখতে পাচ্ছেন Google জি, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ওপরে অ্যাপগুলো কিন্তু এক সরাসরি আমার নিচে পড়ে গেল। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আলোক রশ্মি আমাদেরকে ঠিক যেমনভাবে ওপর থেকে নিচে, আমি ওপর থেকে যে কোনো জায়গায় একটি জিনিস ছেড়ে দিলে কিন্তু সেটি নিচে চলে আসে, ঠিক এরকম সেম কাহিনী এটি ওপর থেকে নিচে চলে আসে। তো ভিউয়ার্স এই টিপ অ্যান্ড ট্রিক্সটা আপনার কাছে কেমন লাগছে সেটি আপনি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এই টিপ অ্যান্ড ট্রিক্সটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আশা করি আপনারা সকলে এই টিপ অ্যান্ড ট্রিক্সগুলো ব্যবহার করবেন, কারণ এই টিপ অ্যান্ড ট্রিক্সগুলো অনেক সুন্দর। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।